আজকে আমি দশম শ্রেণীর পরিমার্জিত সংস্করণ অভিনব ভৌতবিজ্ঞান ও পরিবেশ এই বইটির চ্যাপ্টার 8.6 জৈব রসায়নের সম্পূর্ণ অনুশীলনী প্রশ্ন এবং উত্তরগুলি এই ভিডিওতে সমাধান করে দেখাবো। প্রথমে অনুশীলনী 1 নম্বরে রয়েছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, যার প্রশ্নমান 1। প্রথম প্রশ্ন রয়েছে, প্রথম আবিষ্কৃত জৈব যৌগটি হল? উত্তর হবে অপশান সি ইউরিয়া। 2 নম্বর, CH4 যৌগে HCH বন্ধন কোণের মান হল, অর্থাৎ মিথেন যৌগে এই বন্ধন কোণের মান কত তা জানতে চেয়েছে। উত্তর হবে অপশান সি 109 ডিগ্রি 28 মিনিট। 3 নম্বর, কাঁচা ফল পাকাতে নিচের কোন গ্যাসটি ব্যবহৃত হয়? উত্তর হবে অপশান সি ইথিলিন। 4 নম্বর, কার্বাইড গ্যাস বাতিতে যে গ্যাসটি জ্বলে সেটি হলো? উত্তর হবে অপশান ডি অ্যাসিটিলিন। 5 নম্বর, কোন যৌগটি লাল বর্ণের ব্রোমিন দ্রবণকে বর্ণহীন করে? উত্তর হবে অপশান সি ইথিন। 6 নম্বর, দ্বিবন্ধনযুক্ত হাইড্রোকার্বন যৌগটি হল? অপশান ডি হবে সঠিক উত্তর ইথিলিন। 7 নম্বর, একটি জৈব ভঙ্গুর পলিমার হল? উত্তর হবে অপশান সি পলিল্যাকটিক অ্যাসিড। 8 নম্বর, PVC এর মনোমার হল? অপশান সি হবে সঠিক উত্তর ভিনাইল ক্লোরাইড। 9 নম্বর, অ্যালকিনের সাধারণ সংকেত হল? অপশান বি হবে সঠিক উত্তর CnH2n। 10 নম্বর, CH3 CH CH3 এর ইউপেক নাম হল? এর উত্তর হবে অপশান বি প্রোপান 2 অল। 11 নম্বর, অ্যাসিটিলিনের আইপিও নাম হল? উত্তর হবে অপশান সি ইথাইন। 12, ফর্মালডিহাইডের কার্যকরী মূলকটি হল? উত্তর হবে অপশান বি CHO। 13, ethyl অ্যালকোহলের আইসোমার হল? অপশান সি হবে সঠিক উত্তর ডাইমিথাইল ইথার। 14 নম্বর, নিম্নলিখিত কোন যৌগটি CCl4 দ্রবণে দ্রবীভূত Br2 এর দ্রবণকে বর্ণহীন করে? এর উত্তর হবে অপশান বি ইথিলিন। এইটাকে বলা হয় ইথিলিন C2H4।
এর পরের প্রশ্নগুলি হলো অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যার প্রশ্নমান 1। 2-এর 1-এরটা আছে অ্যাসিটিক অ্যাসিড সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে বিক্রিয়া করে কোন কোন পদার্থ উৎপন্ন করে? দেখো উত্তরটা 2.1, প্রথমটার উত্তর হবে সোডিয়াম ইথানয়েট। সোডিয়াম ইথানয়েটকে সোডিয়াম অ্যাসিটেটও বলা হয়। তাহলে উৎপন্ন করবে কি? সোডিয়াম ইথানয়েট বা সোডিয়াম অ্যাসিটেট। তার সঙ্গে তোমরা লিখবে জল, লিখবে CO2 অর্থাৎ কার্বন ডাই অক্সাইড। এটা হলো 2-এর 1-এর দাগের উত্তর। 2 নম্বর 2-এ আছে কোন গ্যাসকে মার্স গ্যাস বলা হয়? উত্তর হবে মিথেন। আমি এখানে লিখে দিচ্ছি, দেখো মিথেন, মিথেনের সংকেত হলো CH4। তোমরা চেষ্টা করবে যখনই কোনো যৌগের নাম লিখবে তখন তার সঙ্গে তার সংকেতটা দিয়ে দেওয়ার। তাহলে মিথেনের সংকেত হলো CH4। 3 নম্বর, মিথেন HCH কোণের মান কত? এই প্রশ্নের উত্তর হলো 109 ডিগ্রি 28 মিনিট। এটা হলো তার উত্তর। এর পরের প্রশ্ন হলো 2 নম্বর 4-এর সরলতম অ্যালকিনের নাম ও সংকেত লেখো। সরলতম অ্যালকিন হলো ইথিলিন। সরলতম অ্যালকিন লিখবে ইথিলিন। এর সংকেতটা হলো C2H4। 5 নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম কার্বাইড ও জলের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? এর উত্তরটা হবে অ্যাসিটিলিন। এখানে লিখছি, লিখবে অ্যাসিটিলিন। 2 নম্বর 6-এর অ্যালকাইন শ্রেণীর জৈব যৌগগুলির সাধারণ সংকেত লেখো। তাহলে এর উত্তরটা আমি এখানে লিখছি, দেখো CN, ভালো করে লক্ষ্য করবে কি লিখছি, CnH2n - 2, CnH2n - 2, ভালো করে লক্ষ্য করো কি লিখলাম। 7 নম্বর প্রশ্ন, LPG এর পুরো নাম কি? এই উত্তরটা দেখো 2-এর 7, এর পুরো নাম হলো লিকুইফায়েড পেট্রোলিয়াম গ্যাস। এটা হলো এলপিজি এর পুরো নাম, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। যদি কারোর ইংলিশে লিখতে প্রবলেম হয় তবে তারা বাংলায় লিখে আসবে। 2-এর 8-এর প্রশ্ন, টেফলনের মনোমার এককটির নাম কি? উত্তরটা হবে দেখো 2.8 এর উত্তরটা লিখবে টেট্রা ফ্লুরো ইথিলিন, টেট্রাফ্লুরো ইথিলিন। 2 নম্বর 9-এর ফর্মিক অ্যাসিডের ইউপেক নাম লেখো। উত্তর হবে 2.9 methanoic acid, methanoic acid. 10 নম্বর, ডিনচার্ট স্পিরিটের মুখ্য উপাদান কি? এতে দুটো উপাদান থাকে, দেখো লিখে দিচ্ছি। 2.10 যেটা বেশি পরিমাণ থাকে সেটা হলো ইথানল, যার পরিমাণ হলো 95.6%। ইথানল যার পরিমাণ হলো 95.6% এবং তার সঙ্গে থাকে জল, যার পরিমাণ হলো 4.4%। তাহলে ইথানল যার 95.6% এবং জল, এই দুটো থাকে মুখ্য উপাদান হিসেবে। 2.11 এলপিজি সিলিন্ডারে ব্যবহৃত দুর্গন্ধযুক্ত পদার্থটি হলো, আমি এখানে ছোট ছোট করে লিখছি, ভালো করে লক্ষ্য করবে, ইথানল মারক্যাপটান, ইথানল মারক্যাপটান। এর সঙ্গে সংকেত তোমাদের লিখতে হবে, লিখবে C2H5SH। ঠিক আছে, এটা হলো তার উত্তর। 12 নম্বর, সম্পৃক্ত মুক্ত শৃঙ্খল হাইড্রোকার্বনকে ড্যাশ বলে। এখানে লিখবে অ্যালকেন বলে, অ্যালকেন, অ্যালকেন বলে। 2-এর 13 নম্বরে আছে CH3 CH2OH ও CH3 ও CH3 যৌগ দুটি পরস্পরের কি, এটা জানতে চেয়েছে। উত্তর তোমরা লিখবে কার্যকরী মূলক ঘটিত, লিখছি দেখো, কার্যকরী মূলক ঘটিত সমবায়ব, কার্যকরী মূলক ঘটিত সমবায়ক। 14 নম্বরে আছে সরলতম কিটোনের ইউপেক নাম হলো, এটা হবে প্রোপান টু অল। প্রোপান হাইফেন দেবে, টু লিখবে, হাইফেন দেবে, লিখবে প্রোপান টু অল। 15 নম্বর একটু ঢাকা পড়ে গেছে, দেখো লেখা আছে ইথিলিন অণুটিতে HCC বন্ধন কোণের মান কত? এটা হবে 120 ডিগ্রি। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখে উত্তর তোমরা লিখে নেবে। 2 নম্বর 16, ইথেন অণুতে HCC বন্ধন কোণের মান হলো 120 ডিগ্রি না, আমরা এর আগে পড়েছি। এর উত্তরটা এটা তোমরা লেখো মিথ্যা, এটা সত্য না, এটা হবে মিথ্যা। আর সঠিক উত্তরটা হবে 109 ডিগ্রি 28 মিনিট, এটা হবে সঠিক উত্তর। এরপর আমরা করব স্তম্ভ মেলানো। প্রথম প্রশ্ন দেখো আলেয়া, আলেয়ার সঙ্গে হবে কোনটা? মিথেন, তাহলে এখানে আমরা লিখে দেবো বি, আলেয়ার সঙ্গে হলো মিথেন। 2 নম্বর আছে CnH2n-2, এর সঙ্গে কোনটা হবে? অ্যালকাইন। আগে আমাদের প্রশ্নের আমরা উত্তর পেয়েছি, এটা হবে অ্যালকাইন, তাহলে এখানে লিখবো সি। তারপরে আছে CnH2n, এর সঙ্গে হবে অ্যালকিন। তারপর রয়েছে পলিথিন, পলিথিনের সঙ্গে কোনটা হবে? এ, মানে ইথিলিন। তোমরা যদি জানতে চাও যে এইগুলো কিভাবে আসছে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের জন্য একটা ছোট ভিডিও বানিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। অনেক ভাই এবং বোন আছো যারা আমাদের ভিডিও দেখো, কোনো লাইক করছো না এবং সাবস্ক্রাইবও করছো না, তাদের কাছে একটা অনুরোধ, আমরা অনেক কষ্ট করে তোমাদের জন্য অনেক কম সময়ে ভিডিও বানাচ্ছি, তোমরা অনুগ্রহ করে ভিডিওটাতে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। পরের প্রশ্নগুলি আমরা শুরু করছি। দেখো 2.18, দুটি H পরমাণুযুক্ত একটি হাইড্রোকার্বনের গঠন সংকেত উল্লেখ করো। উত্তর 2.18, উত্তর লিখবে অ্যাসিটিলিন। অ্যাসিটিলিন এর সঙ্গে যে বন্ধন লিখবে HC, ত্রিবন্ধন দিয়ে CH, এটা লিখবে, ভালো করে দেখো, এটা তোমরা লিখবে। 2-এর 19 নম্বর, একটি জৈব ভঙ্গুর পলিমারের নাম লেখো। জৈব ভঙ্গুর পলিমার হলো, আমি এখানে লিখছি দেখো, কাঠ আর তুলো, এটা তোমরা লিখতে পারো, কাঠ আর তুলো। 2-এর 20 নম্বর, CH3CO CH3 এর ইউপেক নাম লেখো। এটা হবে প্রোপানন, ঠিক আছে, প্রোপানন, নয়কার দন্তের ন, প্রোপানন। এরপর আমরা শুরু করছি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন এসএকিউ, যার মান হলো 2। 3-এর 1 নম্বরে প্রশ্ন, কার্যকরী মূলক কাকে বলে, উদাহরণ দাও। উত্তর রয়েছে 137 নম্বর পেজে, দেখো একটু মিডিলে আসো, দেখবে কার্যকরী মূলক কাকে বলে লেখা আছে। এখান থেকে এতদূর তোমরা লিখবে, যেসব সক্রিয় পরমাণু বা পরমাণুপুঞ্জ জৈব যৌগের অণুতে উপস্থিত থেকে জৈব যৌগের প্রকৃতি ও রাসায়নিক ধর্ম নির্ধারণ করে তাদের কার্যকরী গ্রুপ বা কার্যকরী মূলক বলে। এখান থেকে ঠিক এতদূর লিখবে। লেখার পর দেখবে উদাহরণ দেওয়া আছে, আমি উদাহরণ এখানে দাগিয়ে দিয়েছি, তোমাদের পছন্দ মতো যে কোনো দুটো কি তিনটে তোমরা লিখে নেবে। প্রশ্ন মানের উপর ডিপেন্ড করবে যে কতগুলো উদাহরণ তোমরা দেবে। যদি 2 নাম্বার থাকে তাহলে অন্তত দুটো দেবে, আর যদি তার থেকে বেশি থাকে তাহলে চেষ্টা করবে যে উদাহরণগুলো সবগুলো দেবার। তাহলে এই হলো উত্তর 137 নম্বর পেজের। পরের প্রশ্ন 2 নম্বর, জৈব যৌগ ও অজৈব যৌগের দুটি পার্থক্য লেখো। উত্তর 134 নম্বর পেজ, অর্থাৎ জৈব রসায়ন যেখান থেকে শুরু হচ্ছে তোমরা সেই পেজের মধ্যে আসো, দেখবে একদম নিচের দিকে তোমাদের পার্থক্যগুলি দিয়ে দেওয়া আছে। তার মধ্যে সবথেকে অতি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো 1 নম্বরটা, 2 নম্বরটা, এটা গুরুত্বপূর্ণ। এবং পরের পেজে তোমরা যাবে 135 নম্বর পেজে আসার পরে তোমরা করবে 5 নম্বরটা এবং 3 নম্বরটা, এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আবার বলছি, প্রশ্ন মানের উপর ডিপেন্ড করে তোমরা লিখবে। যদি 2 নাম্বার দেয় তাহলে এই 4টে পয়েন্ট লিখলে হয়ে যাবে, তার থেকে বেশি দিলে তোমাদের সবগুলোই পড়তে হবে। পরের প্রশ্ন 3 নম্বরে, মেথিলেটেড স্পিরিট কি? উত্তর 147 নম্বর পেজে আসো, একদম লাস্টের যে প্যারা তার সেখানে দেখো যে এখান থেকে লিখবে, রেকটিফাইড স্পিরিটকে পানীয় রূপে ব্যবহারের অযোগ্য করার জন্য এর সঙ্গে প্রায় 10% মিথাইল অ্যালকোহল এবং সামান্য পিরিডিন, রবার নির্যাস ও ন্যাপথা মিশিয়ে বিষাক্ত করা হয়। এই মিশ্রণকেই মেথিলেটেড স্পিরিট বা ডিনাচার্ড স্পিরিট বলে। তাহলে মনে রাখবে, যদি তোমাদের ডিনাচার দেয় তাহলেও এখান থেকে এত দূর লিখতে হবে, এবং যদি তোমাদের মেথিলেটেড স্পিরিট দেয় তাহলেও কিন্তু এখান থেকে ঠিক এতদূর লিখবে। মানে মনে রাখবে এর দুটো নাম, ভালো করে দেখে নাও, দুটো নাম। পেজ নাম্বার 147-এ রয়েছে উত্তরটা। 3 নম্বর চারে লিন্ডলার অনুঘটক কি, এর একটি ব্যবহার উল্লেখ করো। উত্তর রয়েছে 144 নম্বর পেজে জেনে রাখো বলে যে বক্স করা রয়েছে, দেখো তোমরা লিখবে লিন্ডার অনুঘটক লেড অ্যাসিটেট দ্বারা আংশিকভাবে নিষ্ক্রিয় করা CaCO3 বা BaSO4 এর উপর অবক্ষিপ্ত প্যালাডিয়াম চূর্ণকে লিন্ডার অনুঘটক বলে। এইখান থেকে ঠিক এইটুখানি সংজ্ঞা দেবে, তারপরে যে ব্যবহার সেটা লিখবে লিন্ডার অনুঘটকের উপস্থিতিতে অ্যাসিটিলিন হাইড্রোজেনের সঙ্গে দ্রুত বিক্রিয়া করে ইথিলিন উৎপন্ন করে, এইটা হলো তার ব্যবহার। এবং এখান থেকে এইটুখানি হলো সংজ্ঞা, মানে কাকে বলে সেটা জানতে চেয়েছে। 144 নম্বর পেজে রয়েছে উত্তর। পরের প্রশ্ন 3.5 সমগণীয় শ্রেণী কাকে বলে, উদাহরণ দাও। উত্তর রয়েছে পেজ নম্বর 138-এর একদম নিচের দিকে আসো। দেখো, একই ধরনের মৌলের সমন্বয় গঠিত এবং একই সাধারণ সংকেত বিশিষ্ট এবং একই রাসায়নিক ধর্ম বিশিষ্ট কার্যকরী মূলকযুক্ত জৈব যৌগসমূহ এবং যাদেরকে ক্রমবর্ধমান আণবিক ভরের ভিত্তিতে সাজালে পরপর অবস্থিত যে কোনো দুটি সদস্যের মধ্যে CH2 পরমাণু পুঞ্জের ব্যবধান বিশিষ্ট জৈব যৌগের যে শ্রেণী পাওয়া যায় তাকে সমগণীয় শ্রেণী বলে। তাহলে এখান থেকে ঠিক এতদূর তোমরা লিখবে। 138 নম্বর পেজে রয়েছে তার উত্তর। পরের উদাহরণ রয়েছে পরের পেজ 139 নম্বর পেজ। 139 নম্বর পেজে দেখো উদাহরণ দিয়ে তোমরা এখান থেকে উদাহরণগুলো লিখবে। আবারও বলছি, অ্যালকেন এবং তাদের যে সংকেত, মিথানল, ইথানল, এদের যে সংকেত লিখবে, নাম্বারের উপর ডিপেন্ড করে তোমরা উদাহরণ দেবে যে কটা দেবে। পরের প্রশ্ন 3.6 ক্যাটিনেশন ধর্ম কাকে বলে, উত্তর রয়েছে পেজ নম্বর 135 নম্বর পেজে। দেখো লেখা আছে ক্যাটিনেশন যে ধর্মের জন্য কার্বনের বহু সংখ্যক পরমাণু সমযোজী এক বন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে সুদীর্ঘ শাখাহীন বা শাখাযুক্ত মুক্ত শৃঙ্খল কিংবা বদ্ধ শৃঙ্খল গঠন করে তাকে কার্বনের ক্যাটিনেশন বা সশৃঙ্খলায়ন বলা হয়। কার্বনের ক্যাটিনেশন ধর্মের জন্যই জৈব যৌগের সংখ্যা এত বেশি হয়। তাহলে এই তো দূর তোমরা উত্তরটা লিখে নেবে। পরের প্রশ্ন 3.7 সমবায়তা কি, উদাহরণ দাও। 137 নম্বর পেজে আছে উত্তর। দেখো সমবায়তা, এই যে লিখবে এখান থেকে, যে ধর্মের বা বৈশিষ্ট্যের জন্য একই আণবিক সংকেত বিশিষ্ট কিন্তু বিভিন্ন ভৌত ও রাসায়নিক ধর্ম সম্পন্ন একাধিক যৌগের অস্তিত্ব সম্ভব হয় তাকে সমবায়তা বলে। তাহলে এখান থেকে তোমরা এতদূর লেখো এবং যে উদাহরণ সেটা আমি তোমাদেরকে এই বইয়ের নিচে দেখিয়ে দিচ্ছি, লিখে দেখো। লিখবে C3H7OH, এটা হলো অবস্থান গঠিত, এটা হলো অবস্থান গঠিত।
সমবায়বতার উদাহরণ, অবস্থান ঘটিত সমবায়বতার উদাহরণ। এবং তারপর রয়েছে C2H6O, এটা রয়েছে কার্যকরীমূলক ঘটিত সমবায়বতার উদাহরণ। তোমরা 138 নম্বর পেজে যাবে। 138 নম্বর পেজে দেখবে এখানে অনেক রকম উদাহরণ দেওয়া রয়েছে, যেমন অবস্থান ঘটিত দেখো যেটা আমি লিখে দেখাচ্ছিলাম সেটা, এবং দেখো আবার নিচে যাবে কার্যকরী মূলক ঘটিত সমবায়বতা, সেটা দেখো এই যে আমি যেটা লিখে দেখালাম। এবার এখান থেকে দেখে তোমরা উত্তরটা লিখে নেবে, না হলে আমি যেটা লিখে দিলাম তোমরা সেখান থেকেও লিখতে পারো। 8 নম্বরে ইউপেক নাম লেখো CH3 CH2 COOH, এবং 2 নম্বরে আছে CH3 CH দ্বিবন্ধন দিয়ে CH2, এই দুটো লিখতে বলেছে। পেজ নম্বর 141 নম্বর পেজে আসবে, দেখবে একদম নিচের দিকে দেওয়া আছে প্রোপান ওইক অ্যাসিড, মানে প্রোপানোয়িক অ্যাসিড, এটা হবে উত্তরটা। আর আরেকটা 2 নাম্বার যেটা তোমাদের বইতে দেওয়া নেই সেটা তোমরা করো প্রোপান্যাল, প্রোপান্যাল এইটা করো। 1 নম্বরটা বই দিয়ে দেখালাম এবং 2 নম্বরটা লিখে দিলাম। 3-এর 9, কার্বন টেট্রাক্লোরাইডে দ্রবীভূত ব্রোমিন দ্রবণের মধ্যে দিয়ে ইথিলিন গ্যাস চালনা করলে কি কি হবে সমীকরণ সহ উল্লেখ করো। উত্তর রয়েছে পেজ নম্বর 144 নম্বর পেজে একদম নিচের দিকে অ্যাসিটিলিন, এখান থেকে তোমরা ঠিক এতদূর উত্তরটা লিখবে, এইখান থেকে ঠিক এতদূর তোমরা উত্তরটা লিখবে। 3-এর দাগে 10, তরল ব্রোমিনের মধ্যে দিয়ে অ্যাসিটিলিন গ্যাস চালনা করলে কি কি ঘটবে সমীকরণ সহ দেখাও। উত্তরটা দেখো 3.10 দিয়ে লিখবে অ্যাসিটিলিন অণুর সঙ্গে দুই অণু ব্রোমিন Br2 অর্থাৎ ব্রোমিন যুক্ত হয়ে বর্ণহীন অ্যাসিটিলিন টেট্রা ব্রোমাইড বা টেট্রা বোমা ইথেন উৎপন্ন করে। এইটুখানি লিখবে। লেখার পর যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো বিক্রি HC দিয়ে ত্রিবন্ধন দেবে। এইটুখানি তোমরা লিখে নাও। 4 নম্বরে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন LAQ, যার প্রশ্ন মান হলো 3। প্রথম প্রশ্ন, কার্বনের চতুর্যোজ্যতার কারণ উল্লেখ করে এর ত্রিমাত্রিক গঠন অঙ্কন করো। উত্তর পেজ নম্বর 130-এর মধ্যে দেখবে কার্বনের চতুর্যোজ্যতা, তোমরা এখান থেকে এত দূর লিখবে। প্রথমে যে কার্বনের চতুর্যোজ্যতা সেটা তোমরা এত দূর লিখবে, তারপরে তার যে ত্রিমাত্রিক কারণ বা মডেল তখন তোমরা এখান থেকে লিখবে। 1 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট এবং 3 নম্বর পয়েন্ট, এই তিনটে পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন 2 নম্বর, কার্বক্সিলিক অ্যাসিডের কার্যকরী মূলকের নাম, গঠন সংকেত এবং একটি উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর 137, দেখো যে বক্সটা করা আছে এখানে লেখা আছে কার্বক্সিলিক অ্যাসিড যার কার্যকরী মূলক হলো কার্বক্সিল, গঠনকারী বা মূলক সংকেত হলো এটা এবং উদাহরণ হলো এটা ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড। এই বক্সটা তোমরা খুব ভালো করে পড়বে। পরের প্রশ্ন 4.3, কিভাবে প্রস্তুত করবে অ্যাসিটিলিন থেকে ইথিলিন এবং 2 নম্বরে আছে ইথিলিন থেকে ইথেন। উত্তর 3 নম্বরে প্রশ্নের উত্তর আমি ছায়া প্রকাশনীর 2024-এর এই বইটি থেকে দেখাচ্ছি। পেজ নম্বর 135-এর মধ্যে আছে। দেখো প্রথমে এটা 2 নম্বর, মানে 4.3 এর 2 নম্বরের যে উত্তরটা সেটা হলো এখান থেকে তোমরা ঠিক এত দূর লিখবে, ভালো করে দেখো, এখান থেকে তোমরা ঠিক এত দূর লিখবে। এটা হলো 4.3 এর 2 নম্বরের প্রশ্নের উত্তর, 145 নম্বর পেজে রয়েছে, একটু পজ করে দেখে লিখে নাও।
ওই পেজেরই একটু নিচের দিকে আসবে, দেখবে 4.31 বলে আমি লিখে দিয়েছি। তোমরা এখান থেকে ঠিক এত দূরে উৎপন্ন করে অণুর সঙ্গে প্রথমে এক অণু হাইড্রোজেন যুক্ত ইথিলিন উৎপন্ন করে, তোমরা এত দূর লিখবে, এই লাইনটা লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে এত দূর তোমরা উত্তরটা লিখবে, পজ করে দেখে উত্তরটা তোমরা লিখে নাও। পরের প্রশ্ন 4.4 মনোমার কাকে বলে? টেফলনের মনোমারটি কি এবং তার সংকেত উল্লেখ করো। উত্তর পেজ নম্বর 145 নম্বর পেজের মধ্যে দেখবে উত্তর দেওয়া আছে। এখান থেকে তোমরা এতদূর লিখবে যে মনোমার কাকে বলে। তারপর তোমরা একটু নিচের দিকে বক্সের মধ্যে চলে আসবে, দেখবে টেফলনের মনোমারের নাম এখানে লেখা আছে টেট্রাফ্লোরোইথিলিন, এটা হলো মনোমারের নাম সংকেত। তারপরে ব্যবহার আর যেগুলো দেওয়া আছে তোমরা কোশ্চেনটা দেখে উত্তরটা লিখবে। এরপরে 143 নম্বর পেজে তোমরা যাবে, দেখবে 143 নম্বর পেজে দেওয়া আছে এলপিজি এর উপাদানগুলি কি কি, বিউটেন, প্রোপেন এবং আইসোবিউটেন ও ইথেন। এইগুলো হলেও প্রশ্নে জানতে চেয়েছে যে প্রধান উপাদান কি এলপিজি, প্রধান উপাদান হলো বিউটেন। 143 নম্বর পেজে রয়েছে এর উত্তরটা। পরের প্রশ্ন 5 নম্বর, কিভাবে প্রস্তুত করবে ইথিলিন থেকে পলিইথিলিন, এবং 2 নম্বর আছে ইথাইল অ্যালকোহল থেকে ইথিলিন। এই দুটো প্রশ্নের উত্তর জানতে চেয়েছে, পেজ নম্বরে রয়েছে উত্তরটা দেখো। এই প্রশ্নের উত্তরও আমি ছায়া প্রকাশনীর ভৌত বিজ্ঞান ও পরিবেশ এই দুয়ারি গাঙ্গুলি মাইতি এই বইটি থেকে দেখাচ্ছি। 145 নম্বর পেজের মধ্যে দেখবে এখান থেকে ইথিলিনকে এখান থেকে ঠিক তোমরা এত দূর লিখবে, ভালো করে দেখো, এত কিছু দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। তোমরা প্রথমে এত দূর লিখবে, দেখো এখান থেকে এত দূর লিখবে, তারপর তোমরা বিক্রিয়াটা এখান থেকে এত দূর লিখবে। প্রথমে বললাম এখান থেকে ঠিক এত দূর লিখবে, তারপরে এখান থেকে এত দূর লিখবে। এটা হলো 4.5 এর 1 নম্বরের প্রশ্নের উত্তর। তারপরে তোমরা চলে যাবে 147 নম্বর পেজে, তোমরা এখান থেকে নির্জল ইথানলকে এখান থেকে ঠিক এত দূর লিখবে। দেখো ব্র্যাকেট করে দিয়েছি এবং 4.5 এর এটা শেষ প্রশ্ন। সম্পূর্ণ অনুশীলনী প্রশ্ন উত্তর আমি আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর বিভিন্ন অনুশীলনী প্রশ্ন উত্তর যদি তোমাদের প্রয়োজন পড়ে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থেকো।